হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমরা আমি সাপটির মধ্যে ব্যাট বান্ধি একলাই, ঠিক আছে? এই যে রক্সতে কেউ যদি ব্যাট বাঁধতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সাপটিবাড়ি বাজার, সাপটিবাড়ি বাজার আলামিন চার দোকানের সামনে, ঠিক আছে? এবং মোবাইল নাম্বারও দেবো, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। একটা ব্যাট বান্ধা আমাদের সুতা দুইশো টাকা পড়বে, ঠিক আছে? সুতা যেমন অমন দাম, দুইশো টাকা। আর একটা আছে দেড়শো টাকা। আপনারা যদি সুতা দেন তাহলে সত্তর টাকা পড়বে খালি। ইনশাআল্লাহ ভিডিওটা সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি নাম্বার দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম সুমন ভাই। আসে যে কোনো দোকানদারে পুষ করলে আমার দোকান দেখা দেবে, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি যে নাম্বার দেবো ওই নাম্বার যোগাযোগ করবেন, আপনারা আসতে পারেন, ঠিক আছে? বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা, সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।